আসসালামু আলাইকুম, এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি একটা Paragraph মুখস্থ করে কিভাবে চব্বিশটিরও বেশি Paragraph লেখা যায় সেই টেকনিকটা, বা কোনটা মুখস্থ করলে আপনাদেরকে কোন Paragraph লেখা যাবে সেটা আপনাদেরকে টোটাল বুঝিয়ে দেব কিভাবে লিখবেন। আমি দুই মিনিটের মধ্যে ক্লাসটা শুরু করবো ইনশাল্লাহ। আর ক্লাসটা খুব বেশি দীর্ঘ হবে না, এটা আপনার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে শেষ হবে। সো আপনারা খুব তাড়াতাড়ি জয়েন করুন, শুরু থেকে ক্লাসটা মনোযোগ দিয়ে করুন। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন আগের দিন যেহেতু ডায়লগের একটা গুড সাইড দিয়েছি, ব্যাড সাইড সম্পর্কে কেন দিচ্ছি না। যেমন আজকেও দেখছেন যে গুড সাইডটা Paragraph এ লিখছি, ব্যাড সাইড কেন আসছে না। অবশ্যই আগে আমরা গুড সাইড গুলো শেষ করছি, এর পরবর্তীতে ব্যাড সাইডটাও দিয়ে দেবো। তাহলে পরীক্ষায় যদি কমন নাও আসে তাহলে আপনারা মাত্র যে কোনো দুইটা করে যদি মুখস্থ করে রাখেন তাহলে যে কোনো Paragraph লেখা বা যে কোনো ডায়লগ লেখা সবকিছু লেখাই কিন্তু সম্ভব হবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আর এক মিনিট ওয়েট করব সকলের জন্য জয়েন হতে, আমরা তারপরে ক্লাসটা শুরু করে দেবো ইনশাল্লাহ। আর আমার কথা ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা, দেখা যাচ্ছে কিনা একটু জানান। শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? বোর্ড ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা মাস্ট জানাবেন। বোর্ড যদি ক্লিয়ারলি দেখা যায় জানিয়েন, না দেখা গেলে তাও জানাবেন। বোর্ড না দেখা গেলে আমি বোর্ড আরো ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই খুব দ্রুত জয়েন করুন, এক মিনিটের মধ্যে ক্লাস শুরু করে দেবো ইনশাল্লাহ। সকালে খুব তাড়াতাড়ি জয়েন হন, এখন আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আগে থেকে কি আগে থেকে হয়েছে? হ্যাঁ, আর তিরিশ সেকেন্ড মতো আমরা ওয়েট করব। আপনারা যারা এখনো জয়েন হননি খুব দ্রুত জয়েন হন। তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা ক্লাসটা নেওয়া শুরু করে দেবো ইনশাল্লাহ। জাস্ট তিরিশ সেকেন্ড।
আগে বলতেছি, আপনারা যদি শুধুমাত্র একটা Paragraph মুখস্থ পারেন তাহলে চব্বিশটিরও বেশি Paragraph লিখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে চলেছে। যারা এখনো জয়েন করেননি জয়েন করে নেন। অনেকে দেখছি অলরেডি জয়েন করে ফেলেছেন। বোর্ডটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন? জি, ক্লিয়ার দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। ওকে, তাহলে আমরা ক্লাসটা এখনই শুরু করে দিব। আচ্ছা, এবার আমি আসি, Paragraph কিন্তু আপনাদের পরীক্ষায় পনেরো মার্কের জন্য দিবে। এখন কথা হচ্ছে এই Paragraph মুখস্থ করার এটাই একটা কন্ডিশন। কারণ দেখেন, হঠাৎ করে মনে করেন আপনার এক্সামে এসেছে ট্রাভেলিং। এখন ট্রাভেলিং তো ভ্রমণ সম্পর্কে আপনি কোনোদিন নেভার এন্ড নেভার জীবনে কোনোদিন Paragraph মুখস্থ তো দূরেই থাক, তিনটা সেন্টেন্সও কোনোদিন লিখে দেখেননি বা বলার চেষ্টা করেননি। তখন আপনি কিভাবে ট্রাভেলিং সম্পর্কে যে দেড় পেজ মতো একটা Paragraph লিখবেন, এক পেজের অধিক। এখানে কিন্তু ছোট করে লেখা আছে বলে মনে বলছে ছোট, আসলে ছোট না, এখানে বারো থেকে বারো থেকে পনেরোটা মতো সেন্টেন্স দেওয়া আছে। সো এটাই যদি আপনি খাতায় কনভার্ট করে লেখেন দেখবেন যে দেড় পেজ প্লাস হয়ে গেছে। তাহলে যদি আপনার অজানা একটা কোনো কিছু দেয়, যেমন একটা বললাম ট্রাভেলিং, আমার মনে হয় না এর আগে আপনারা কেউ এই ধরনের Paragraph মুখস্থ করেছেন। যদি দিয়ে দেয়, সাপোজ সাপোজ মনে করেন যে আপনাদেরকে দিল যে এমন বললো যে সাপোজ টেলিভিশন সম্পর্কেই বললো বা যে কোনো এমন একটা বলে দিল, বা এমনই বলতে পারে যে আপনাকে হঠাৎ দিয়ে দিল একটা মিডিয়া সম্পর্কে। মিডিয়া সম্পর্কে আমার মনে হয় না কেউ কোনো ধরনের এগুলো মুখস্থ করেন। তাহলে কি যদি হঠাৎ এগুলো দিয়ে দেয়, তাহলে আপনার যদি মুখস্থ নাও থাকে, আপনি যখন একটা গুড সাইড Paragraph আছে, মানে যার ভালো একটা দিক হয় সেটাও কিন্তু Paragraph অন্তর্গত হবে। এখানে দেখেন অনেক কিছু মিসিংও আছে, যেমন কি আমাদের নিউজ পেপারটাও কি আমাদের জন্য ভালো না, ভালো একটা দিক বয়ে আনে না, যে কোনো কিছু নিউজ পেপার হতে পারে, আরো অনেক জিনিস আছে যা আমাদের ভালো দিকে আছে কিন্তু এখানে দেখেন উল্লেখ নাই। সেগুলো যদি পরীক্ষায় আসে আপনি জাস্ট দেখবেন যে জিনিসটা দিয়েছে সেই ওয়ার্ডটা দ্বারা আমাদের ভালো কিছু হয় কিনা। যদি ভালো কোনো দিক বয়ে আনে তাহলে এটা প্রযোজ্য হবে। তবে হ্যাঁ, একটা কথা, সাপোজ আপনার পরীক্ষায় এসে ট্রি প্লান্টেশন, আপনি ট্রি প্লান্টেশনটা পুরো মুখস্থ পারেন। ট্রি প্লান্টেশন মানে কি? Tree plantation plantation means planting tree more and more and more, R A to Z সব পারেন। তাহলে ওইটা বাদ দিয়ে যেন এটা লিখবেন না। যদি পারেন আলহামদুলিল্লাহ, তাহলে যা পারেন ওইটা লিখবেন। যদি না পারেন তখনকার ক্ষেত্রে কি এইটা লিখে দিবেন। আর শুধু তাই না, যারা পারেন তারাদের ক্ষেত্রেও আমি বলবো এখান থেকে কিছু সেন্টেন্স যদি আপনি ভিতরে ঢোকান তাহলে দেখবেন আরো সৌন্দর্য বেড়ে গেছে। সো সকলের জন্যই এই প্যারাগ্রাফটা গুড সাইডটা খুবই গুরুত্বপূর্ণ। আর সকলে কি করবেন, এটা সংরক্ষণ করে রাখবেন। কিভাবে লিখবেন একটু বলি, ও তার আগে একটু পরিচয় করে দিই। পরিচয় বলতে এই যে কোন কোন প্যারাগ্রাফগুলো আপনারা এটাতে পারবেন। যেমন আমি কিছু ইম্পর্টেন্ট Paragraph বলি যেগুলো এক্সামে আসে, কিন্তু এটা যদি আপনি মুখস্থ করেন তাহলে সেগুলো লিখতে পারবেন। কোনগুলো চলুন দেখি। যেমন ট্রি প্ল্যান্টেশন খুবই একটা ইম্পর্টেন্ট একটা Paragraph না, দেখবেন বেশিরভাগ এক্সামে কিন্তু ট্রি প্ল্যান্টেশন দেয়। তারপরে কি আছে দেখেন, টি স্টল, খুবই ইম্পর্টেন্ট Paragraph কিন্তু এক্সামে দেয়। আর কি আছে, এই দেখেন এইম ইন লাইফ আছে, এগুলোও দেয়। তারপরে কি এডুকেশনাল ইন্টারনেট দেয়, বা যে কোনো মোবাইল ফোন বলেন, কম্পিউটার, এই টাইপের গুলো কি ইম্পর্টেন্ট না, এগুলো কিন্তু দিতে পারে। শুধু তার আরো কি আছে দেখেন, লার্নিং ইংলিশ আছে, যে কোনো আপনার বলতে পারে যে ফিজিক্যাল এক্সারসাইজ আছে, মডার্ন সায়েন্স আছে। দেখেন অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট Paragraph আছে যা আপনি সবগুলো আলাদা আলাদা মুখস্থ না করে একটা মুখস্থ থাকলে সবগুলো কিন্তু লিখতে পারছেন। তাহলে আপনার পরীক্ষায় কিন্তু খুব একটা প্রেশারটা থাকলো না, অনেকটা প্রেশার কিন্তু কমে গেল। তাহলে আরো কি আছে দেখেন, অনেকই এখানে অনেকগুলো আছে, তার বাদেও আরো আছে, আর্লি রাইজিং আছে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। এ বুক ফেয়ার আছে, ভ্যালুয়েবল ভ্যালু অফ টাইম আছে, আর অনেক লট অফ Paragraph রয়েছে যেগুলো খুবই কিন্তু ইম্পর্টেন্ট। সো আপনাদেরকে মাস্ট বলবো not only চব্বিশটা, বাকি আরো লিখতে পারবেন। ওকে, এক বলতে আমি যদি একবার রিভাইজ দিই কোনগুলো লেখা যাবে তাহলে একবার দেখে নিন। এখানে আপনারা চব্বিশটা টোটাল নাম দেওয়া আছে, বললাম। এর বাদেও যদি কোনো দেখেন যে ভালো সাইড বোঝাচ্ছে তাহলে সেগুলো লেখা যাবে। লাস্টে আবার বলবো কোনগুলো লেখা যায়। এই প্রথমে আসি কিভাবে লিখবো। প্যারাগ্রাফের ক্ষেত্রে কি আপনি কি ফার্স্টে গুড সাইড বা এরকম লিখে দেবেন paragraph গুড সাইড? না, প্রথমে কি করবেন, ফার্স্টে মনে করেন আপনাকে পরীক্ষায় দিয়েছে মোবাইল ফোন আর ট্রি প্লান্টেশন। ফার্স্টে কি করবেন, মোবাইল ফোন বা ট্রি প্লান্টেশন কোটেশনে এটা লিখবেন, প্রথমে লিখে দেবেন। লেখার পরে যে আপনি কি করবেন, এখান থেকে স্টার্ট করবেন। স্টার্ট করার ক্ষেত্রে যাই আসুক, আপনার ট্রি প্লান্টেশন দিক, ভ্যালুয়েবল টাইম দিক, যাই দিক না কেন, আপনি কি একদম স্ট্রেট যাই দেবে, শুধুমাত্র কি করবেন, যেখানে বিষয় লেখা আছে সেখানে এই দুইটা জায়গায় চেঞ্জ করবেন। বিষয়ের দুটো জায়গায় আপনার এক্সামে যেটা দিয়েছে, অর্থাৎ ফার্স্টে যা লিখবেন, ধরেন ট্রি প্লান্টেশন, তাহলে এই বিষয়ের জায়গাটাও কি লিখবেন ট্রি প্লান্টেশন, আর এই বিষয়ের জায়গাটায় কি লিখবেন ট্রি প্লান্টেশন। বাকি কিন্তু সব সেমই থাকবে। আর দেখেন এখানে ওয়ার্ডগুলো এত সুন্দরভাবে দিয়েছি যে আপনার মুখস্থ করাও খুব ইজি হবে এবং আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ, মানে খুবই রিলেটেড। সো স্যারের মনেও খুব একটা মনেও করবে না যে না এ শুধু একটা লিখে এমন ভাবে লিখে করছে। স্যার দেখেন আমরা শুরু করি। বলছে there are many kinds of element help us, but suppose মনে করেন tree plantation, but tree plantation is one of them, অথবা মনে করেন the mobile phone. তাহলে আমি আরো বলি there are many kinds of element, বলছে অনেক ধরনের উপাদান আছে, যেগুলো আমাদেরকে কি করে, হেল্পস আস, অর্থাৎ আমাদেরকে সাহায্য করে। But mobile phone is one of them. কিন্তু মোবাইল ফোন কি তাদের মধ্যে একটা অন্যতম। কারণ কি দেখেন, মোবাইল ফোনের সাহায্যে এখন আমরা কি যাবতীয় কিছু করতে পারি না? যাবতীয় কিছু বলতে কি, আপনি সহজে বাসায় বসে ব্যাংকিং এর কাজ করতে পারেন, বাসায় বসে যে কোনো সময় বই ডাউনলোড করতে পারেন, যে কোনো টিচারের ক্লাস করতে পারেন, আমাদের ক্লাস করতে পারছেন, যাবতীয় কিছু করতে পারেন, রেজাল্ট ঘরে বসেই দেখতে পারেন, তাই না? যাই আসুক না কেন, যাই থাকবে শুধু সেই বিষয়ের জায়গায় ওইটা দেবেন। মোবাইল ফোন হলে মোবাইল ফোন, লার্নিং ইংলিশ হলে লার্নিং ইংলিশ, মডার্ন সায়েন্স হলে মডার্ন সায়েন্স, যাই হবে তাই। পরে কি রয়েছে পরের sentence, it has become a common word in our daily life. বলছে এটা এমন একটা শব্দ যা আমাদের প্রতিদিন জীবনের একটা সাধারণ একটা শব্দ হয়ে গিয়েছে। কেন সাধারণ? মানে প্রতিনিয়তই আমরা এটা ব্যবহার করি বা প্রতিনিয়তই এটা আমাদের কাজে লাগে। সাপোজ মনে করেন মোবাইল প্রতিদিনই আমরা কাজে লাগাই না। বা যদি অন্য কিছুতে আসেন, মনে করেন যে লার্নিং ইংলিশ, এখন আমাদের ডে বাই ডে প্রতিদিনই আমাদের কি ইংরেজি শেখার গুরুত্ব কি বেড়ে যাচ্ছে না? তাহলে আমাদের প্রতিদিনের জীবনের একটা সঙ্গী হয়ে উঠেছে, তাই না? এরকম। এখন নেক্সট কি আছে দেখি, বলছে easily we can think our existence and developing life for it. অর্থাৎ এখন কিন্তু আমরা কি করতে পারি, সহজেই কিন্তু ভাবতে পারি এবং উন্নত করতে পারি এটার মাধ্যমে। কারণ কি, আপনি যদি মোবাইল ফোন ইউজ করেন আর মনে করেন যে ইন্টারনেট ইউজ করেন, তাহলে কি আপনার দৈনন্দিন জীবনকে কি করতে পারেন, আপনি বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আপডেট করতে পারবেন না, মাস্ট বি করতে পারবেন, তাই না? নেক্সট কি আছে, বলছে it is a blessing to mankind. বিষয়ের জায়গায় একটা নাম দিবেন, ধরেন mobile phone, mobile phone is a part and parcel of human life. অর্থাৎ বলছে এইটা আমাদের মানব জাতির জন্য একটা কি আশীর্বাদ বয়ে এনেছে, তাই না? কারণ কি এর মাধ্যমে এখন অনেক কাজ করা সম্ভব হয়, যে খুব সহজে করা যায়, যা পূর্বে কিন্তু অনেক অনেক কষ্ট করে করতো, এখন কিন্তু সেই কষ্টগুলো বা পেরেশানগুলো মোকাবেলা করতে হয় না। তারপর বলছে it is popular and important all over the place. এটা খুবই জনপ্রিয় এবং সকল জায়গায় কি প্রত্যেক বিশ্বব্যাপী এটা কিন্তু ছড়িয়ে আছে। আমাদের কাছে যেমন জনপ্রিয়, পুরো বিশ্বব্যাপী এটা কি আছে, ছড়িয়ে আছে। ওকে, আমি কিন্তু অলরেডি আপনাদেরকে এই পর্যন্ত দেখাইছি। এই পর্যন্ত কারোর যদি কোনো সমস্যা হয় আমাকে একটা জানাতে পারেন, আমি কমেন্টটা চেক দিয়ে আবার বাকিগুলো কিন্তু বোঝাবো। দেখেন এই পর্যন্ত কি কোনো সমস্যা আছে বা এমন কোনো ওয়ার্ড লেগেছে আপনাদের কাছে, খুবই কঠিন হয়ে গেছে ওয়ার্ডটা, আপনারা বুঝতে পারছেন না, ওয়ার্ডটা সো আপনাদের কাছে মনে বলছে যে সো টাফেস্ট একটা ওয়ার্ড হয়েছে, না এই সেন্টেন্সটা আমি বুঝতে পারবো না, আর পরীক্ষা লিখতে পারবো না, এমন কোনো কিছু যদি মনে হয় তো তাও জানিয়েন।
ওকে, ক্লিয়ার, বুঝতে পারছি, দারুণ ক্লিয়ার। ওকে, তাহলে আমি কন্টিনিউ করি। নেক্সট কি লিখতে পারি দেখেন, মানে আপনাকে এক্সামে যেটাই দিক আপনি কিন্তু এই সেন্টেন্সগুলো ইউজ করতে পারেন। প্রত্যেকটা গুড সাইটের সাথে এই সেন্টেন্সগুলো ইউজ করলে দেখেন আরো সুন্দর হচ্ছে, তাই না? পরে কি বলতে পারি দেখেন, Every day we find the news about this important element. প্রতিদিনই আমরা মোবাইল ফোনে নতুন না নতুন কোনো বিষয়ের আপডেট কিন্তু পাই। আজকে দেখছিলাম মোবাইল ফোনে এমন দুইশো মেগাপিক্সেল ক্যামেরা দিছে, যা এখন ক্যামেরার কাজ করছে, একটা হিউজ একটা আপডেট। আরো পরবর্তী দিন কি দেখছি, মোবাইল ফোনের মাধ্যমে কম্পিউটার যে কাজগুলো করা যায় এখন মোবাইল ফোনের মাধ্যমেই সম্ভব। প্রতিদিনই নতুন নতুন কোনো আপডেট পাই, তাই না? Not only mobile phone, যাই দিক না কেন আপনি সবকিছু এখানে যদি দেন, যোগ করেন, তার সাথে দেখবেন এটা ফিট হয়ে গেছে। এখন নেক্সট কি আছে, বলছে it is increasing in our country day by day. এটা আমাদের দেশে কি দিনের পর দিন কি হচ্ছে, বেড়েই চলেছে, তাই না? তারপর কি আছে, it helps us in many ways. এটা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে। আমরা কথা বলতে কাজে লাগাই, আমরা কোনো কমিউনিকেশনে যেমন কাজে লাগাচ্ছি, আমরা পড়াশোনা করতে কাজে লাগাচ্ছি, খেলাধুলা করতে কাজে লাগাই, যাবতীয় করতে করতে কাজে লাগাই। শুধুমাত্র আমি যে মোবাইল ফোনের কথা বলছি মানে যে মোবাইল ফোন হবে তা না, বিষয় আপনি অন্য কিছু একটা জুড়ে দেন তাও দেখেন লাগে। লার্নিং ইংলিশ, লার্নিং ইংলিশ কি আমাদের প্রতিনিয়তই কি এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়নি? আমাদের কাছে কি অনেক কাজ আমরা ব্যবহার করি, যেমন কথা বলার জন্য ব্যবহার করছে, ঠিক আছে, ইংলিশকে বাইরের দেশের সাথে কানেক্ট করতে ব্যবহার করতে পারি, আরো কি করতে পারছি, যে কোনো দেশের সাথে কথা বলার একটা মাধ্যম হিসেবে কি ইংলিশ, কিন্তু ইংলিশ শেখাটা আমাদের জরুরি। আরো কি আছে দেখেন, ডে বাই ডে। আচ্ছা, it makes our difficult life easy, simple and comfortable, but sometime it creates many problem in our life. বলছে এটা আমাদের কঠিন জীবনকে সহজ করে দিয়েছে, বাট কিছু সময় দেখা যায় এটা আমাদেরকে বিভিন্ন ধরনের সমস্যাই ফেলে। মোবাইল ফোন যেমন ইজি করেছে, কিছু জিনিস কিন্তু প্রবলেমও ফেলে। সারাদিন রিলস দেখে যাচ্ছেন, পড়ছেন না, সারাদিন এই ভোটের নিউজ শুনছেন, কোনো কিছু করছেন না। ভোটের নিউজ শুনে কি হবে এটা কি বলেন, এগুলো শুনে তার লাভ নাই। ভোট যদি লিগাল হয় কে জিতবে আপনারা জানেন, যা এতকাল হচ্ছে বা সব জায়গায় যেভাবে জিতেছে এভাবে হবে। আর যদি দেখেন যে না ভোট লিগাল হয়নি, তাহলে কি হবে তাও আপনারা জানেন। সো ভোট না আমরা কথা বলা বাদ দিই, এগুলো না দেখি, না দেখি কি করবো, পড়াশোনা বেরোবো। সো আমরা কি এগুলো কিন্তু মাঝে মাঝে আমাদের সমস্যাও তৈরি করে, সেটাই বলছে আর কি। পরবর্তী কি বলছে দেখেন, it is such kind of element that is charming and enjoyable. বলছে এটা এমন এক ধরনের এলিমেন্ট যা কি করে, যা খুবই আমাদেরকে কি করে, উপভোগযোগ্য করে তোলে, তাই না? মোবাইল ফোন আমাদেরকে উপভোগযোগ্য করে তোলে, আমাদেরকে হাসায়, আমাদেরকে বাস্তবিক একটা ধারণা দেয়। এগুলো বলছে it is great pleasure and source of happiness in our daily life. এটা আমাদের প্রত্যেক জীবনের জন্য খুব একটা আনন্দের এবং কি খুশির একটা মাধ্যম বয়ে আনে। সো কি দেখেন, খুবই ইজি কিছু সেন্টেন্স এখানে দেওয়া হয়েছে না? এই ইজি সেন্টেন্সগুলো আপনারা একটু মুখস্থ করতে পারবেন না? সো এইটা যদি একটু লিখতে পারেন, কমন না আসলেও আপনারা লিখতে পারবেন। কোন কোন Paragraph গুলো আরেকবার টার্ন ওভার করছি। দেখেন, মোবাইল ফোন যদি আসে মোবাইল ফোন লিখতে পারবেন, জাস্ট দুটো বিষয়ের জায়গায় মোবাইল ফোন লিখবেন, উপরে মোবাইল ফোন দেবেন, শেষ। এতক্ষণ মোবাইল ফোন নেই তো বুঝাচ্ছি, তাই না? পরে এডুকেশনাল ইন্টারনেট লিখতে পারবেন, মার্কেট the news paper লিখতে পারবেন, তারপরে আপনি লিখতে পারবেন এইম ইন লাইফ লিখতে পারবেন, ট্রাভেলিং লিখতে পারবেন, ডিসিপ্লিন লিখতে পারবেন, ট্রি প্লান্টেশন লিখতে পারবেন, টি স্টল লিখতে পারবেন। দেখেন খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট Paragraph গুলো কিন্তু আপনি একটা মুখস্থ করলে বাকিগুলো লিখতে পারছেন। নেক্সট কি আছে, কম্পিউটার এন্ড ইন্টারনেট লিখতে পারবেন, রেডিও লিখতে পারবেন, ল্যাপটপ বলেন, যা আরো এ লট অফ থিং লিখতে পারবেন আপনি। গুড হেলথ লিখতে পারবেন, pure water, learning English, modern science, physical exercise, media, আরো যদি দেখি early rising, electricity, a book fair, value of time, television, study tour, a trade fair, a painting, মানে যেগুলো গুড সাইড আছে এইগুলো বাদেও এ লট অফ থিংস যেগুলো আছে সবগুলো সম্পর্কে কিন্তু আপনি লিখতে পারবেন। যেমন অনলাইন ক্লাস যদি বলেন, এটাও কি আপনাদের জন্য এখন ভালো কিছু একটা মাধ্যম বয়ে আনছে, এটাও লিখতে পারবেন। তো এইগুলো বাদেও সবকিছু করা পসিবল। আমাদের এডুকেশনে নিয়মিত কিন্তু ক্লাসগুলো নেওয়া হচ্ছে। আপনারা এখনো বলছি যারা জয়েন হননি জয়েন হন, সম্পূর্ণ ফ্রিতে ক্লাস প্লাস এক্সাম আপনারা সবকিছু দিতে পারবেন, পূর্ণাঙ্গ প্রস্তুতি। আর আপনারা যদি Paragraph টাও কোথাও বুঝতে সমস্যা হয়, কোনো ধরনের প্রবলেম হয়, একটু জানান, আমি আরেকবার সামারি করে আজকের ক্লাসটা এখানে সমাপ্ত করে দিব। আপনাদের সমস্যা নিয়ে বলেন, আমি একটু যদি কমেন্টটা চেক দিই। ক্লাস অযথা দীর্ঘ করব না। কেন ক্লাস অযথা দীর্ঘ করব বলেন? আপনাদেরকে এখানে যে জিনিসগুলো আছে আমি এটাই যদি টেনে টেনে আপনাকে দেড় দু ঘন্টা নিয়ে যাই, যা কি কোনো দরকার আছে? আপনার ইম্পর্টেন্ট যে থিংগুলো সেগুলো আমি বলবো। আগেই বলছি, আপনি যদি ট্রি প্লান্টেশনের পুরোটা পারেন তাহলে ট্রি প্লান্টেশনে লিখবেন, এটা লেখার দরকার নাই। যখন দেখছেন আপনার কমন আসেনি, হঠাৎ করে দিয়েছে মিডিয়া, মিডিয়া সম্পর্কে আমি একটা ওয়ার্ডও পারি না, একটা সেন্টেন্স তৈরি করা তো is impossible বিষয়, তখন ক্ষেত্রে কি এরকম মুখস্থ করে দিয়ে চলে যাবো? শুধু তাই না, যারা ট্রি প্লান্টেশন পারেন বা মনে করেন এসছে এটি স্টল, স্টলও পারেন, লিখলেন, লিখে ভিতরে দু একটা সেন্টেন্স এখান থেকে অ্যাড করেন, খুবই ভালো হবে, সমস্যা কি? মুখস্থ করে রাখে কি অনেক ভালো না? আমি আগেই বলছি ডায়লগের গুড সাইডটা আগের দিন দেখাইছি, আজকে Paragraph এর গুড সাইডটা দেখালাম। সো নেক্সট আমরা কি ব্যাড সাইড যেগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু আলোচনা করবো, আপনাদেরকে দিয়ে দিব। আপনারা ক্লাসগুলো মনোযোগ দিয়ে করুন, আপনারা নিয়মিত পরীক্ষাগুলো দিন, এডুকেশনের সাথে থাকুন। এডুকেশন দেখেন আপনাদের জন্য কি কি করে, যাবতীয় কিছু করতে কিন্তু প্রস্তুত আছে এডুকেশন। আর আগেই বলছি, এমন ভেবেন না যে আপনাদেরকে ফ্রি নিয়ে ঢুকিয়ে পরবর্তীতে টাকা নেবে, এমন কোনো কিছু না। আপনারা এডুকেশনকে বিশ্বাস করেছেন, সাথে আছেন, ইনশাল্লাহ থাকেন এবং আপনাদের বন্ধুদেরকে এডুকেশনে জয়েন করান। আপনাদের নিয়মিত লাইভ ক্লাসগুলো চলছে, চলবে। আর আগামীকালও ইনশাল্লাহ ক্লাস।